আমরা বেগম খালেদা জিয়ার উপর আস্থা আছে, আমরা তারেক রহমানের উপর আস্থা আছে। ইনশাল্লাহ তারেক রহমান যদি আপনাদের প্রত্যাশা অনুযায়ী আজকে যদি আওয়ামী লীগ নির্বাচনে থাকতো, আপনারা অনেকেই প্রার্থীও ঘোষণা দিতেন না। আমরা তো বড় বাঘের সাথে খেলতে চাই। যদি আওয়ামী লীগ নির্বাচনে আসে আর আল্লাহ যদি আপনাদের ইচ্ছা মতো আমাকে নমিনেশন খালেদা তারেক রহমান দেয়, ইনশাল্লাহ নাটোর জেলা নয় উত্তরবঙ্গের সর্বাধিক ভোটের ব্যবধানে ইনশাল্লাহ আমরা পাস করব। আর আওয়ামী লীগ যদি নির্বাচন করে, আওয়ামী লীগ যদি নির্বাচন করে, আপনারা যারা নির্বাচন করতে চান, আপনার বাবা আমাদের সহযোগিতা ছাড়া নির্বাচিত হতে পারে নাই। আপনাদেরকেও নির্বাচিত হতে হলে আমাদের সহযোগিতা লাগবে। আর আমরা 43 বছর মানুষের সাথে থেকেছি, ইনশাল্লাহ মানুষ আমাদের সাথে আছে। আপনারা নির্বাচন নমিনেশন না পেলে ভোট দিতে আসবেন কিনা তারও সন্দেহ আছে। আমরা তো অনেকবার ভোট দিয়েছি, আপনারা কিন্তু পারিবারিক ভাবে কখনো কোনদিন একজন চেয়ারম্যানকে ভোট দেন নাই, কখনো চেয়ারম্যান ভোটও দিতে আসেন নাই, মেম্বারি ভোটও দিতে আসেন নাই। তাই লালপুর বাগাতিপাড়ার মানুষ আপনাদেরকে বলতে চাই, আপনারা আপনাদের সিদ্ধান্ত নেন, আপনারা কি করবেন। আমরা আপনাদের সাথে আছি মৃত্যু পর্যন্ত। বেগম খালেদা জিয়া, তারেক রহমানের সাথে আছে, আপনাদের সাথে আছে। আপনাদের উন্নয়নে যে যে কাজ করা আমরা করব। আমরা এখন উপজেলার এখানে যাব, উপজেলা থেকে আমরা ওই দিক দিয়ে ফিরে আবার এখানে এসে শেষ করব। আমরা এখানে র্যালি, হ্যাঁ, আমি আমার র্যালিতে সকলকে অংশগ্রহণ করার জন্য উদাত্ত আহ্বান জানিয়ে আমার বক্তব্য শেষ করছি। সবাইকে ধন্যবাদ। বাংলাদেশ জিন্দাবাদ।